প্রিপেইড মিটারে কিছু গুরুত্বপূর্ণ শর্টকোডের ব্যবহার। মিটারের দিকে লক্ষ্য করলে দেখা যাবে একটি নীল রঙের বাটন রয়েছে। এই বাটনটি মিটারের ওকে বাটন হিসাবে পরিচিত। এখন আমরা যে শর্টকোডটি ব্যবহার করব, সাধারণত এই শর্টকোডটি ব্যবহার করে আমরা মিটারের ব্যালেন্স দেখতে পাই। যেমন 801 নীল বাটন প্রেস করলেই আপনার মিটারে কত টাকা আছে সেই ব্যালেন্স দেখাবে। আমার মিটারে 81 টাকা 98 পয়সা রয়েছে। এরপরে যে শর্টকোডটি আমরা ব্যবহার করব তা হচ্ছে আমাদের মিটারে এ পর্যন্ত কত ইউনিট ব্যবহার করা হয়েছে। 800 তুলে নীল বাটনটি প্রেস করলেই এ যাবৎ পর্যন্ত আমাদের মিটারে যত ইউনিট ব্যবহার করা হয়েছে তা দেখা যাবে। এরপরে যে শর্টকোডটি আমরা ব্যবহার করব তা হচ্ছে আমরা মিটারে ইমারজেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য। সাধারণত সব মিটারেই ইমারজেন্সি ব্যালেন্স নেওয়া যায়। এই ইমারজেন্সি ব্যালেন্স প্রতি মাসে একবার নিতে পারবেন। ইমারজেন্সি ব্যালেন্সের শর্টকোডটি হলো 811 তুলে নীল বাটনটিকে চাপ দিলেই আপনার মিটারে ইমারজেন্সি ব্যালেন্স পেয়ে যাবেন। এরপরে আমরা যে শর্টকাটটি ব্যবহার করব তা হলো আমাদের মিটারের ইমারজেন্সি ব্যালেন্স দেখার জন্য 981 তুলে নীল বাটনটি ক্লিক করলেই আমাদের মিটারে ইমারজেন্সি ব্যালেন্স কত টাকা আছে তা আমরা দেখতে পাব। এরপরে আমরা আমাদের মিটারে সর্বশেষ কখন টাকা রিচার্জ করেছি সেই সময় দেখার জন্য 816 তুলে নীল বাটন ক্লিক করলেই আমরা সেই সময় আমরা দেখতে পাবো মিটারে। এরপরে আমরা সর্বশেষ মিটারে কত তারিখে রিচার্জ করেছি সেই তারিখ দেখার জন্য 815 তুলে নীল বাটন ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আমরা সেই তারিখটা দেখতে পাচ্ছি যে আমরা সর্বশেষ কত তারিখে মিটার রিচার্জ করেছি। এরপর আমরা সর্বশেষ মিটারে কত টাকা রিচার্জ করেছি তা দেখার জন্য 817 তুলে নীল বাটনকে ক্লিক করলেই সর্বশেষ টাকার পরিমাণ দেখা যাবে। এরপরে আমরা মিটারে টাকা রিচার্জ করার জন্য বিকাশ বা অন্য কোনো অ্যাপস বা যে কোনো মাধ্যমে আমরা রিচার্জ করলে যে টোকেন নাম্বারটি আসে সেই টোকেন নাম্বারটি মিটার দেখার জন্য 830 তুলে নীল বাটন প্রেস করলেই ধীরে ধীরে আমাদের মিটারে পূর্ণাঙ্গ টোকেনটি দেখা যাবে।
দেখুন আমাদের মিটারে টোকেন নাম্বারটি দেখাচ্ছে। একটু ওয়েট করলেই সবগুলা টোকেননাম্বার আমরা দেখতে পাবো। এরপরে যে কোডটি আমরা ব্যবহার করব তা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি কোড। আমাদের মিটারটি কত টাকা প্রতি ইউনিটে কাটে সেটা দেখার জন্য আমরা এই টোকেনটি ব্যবহার করি। 886 তুলে নীল বাটনটি প্রেস করলেই আপনার মিটার কত টাকা করে কাটে তা দেখা যাবে। এরপরে আমরা আরেকটি শর্টকোড ব্যবহার করব, সেটা হচ্ছে 804। এই শর্টকোডটির মাধ্যমে আমরা আমাদের মিটারের নাম্বারটি দেখতে পাবো। যদি আমাদের মিটারের কার্ডটি হারিয়ে যায় বা এক ধরনের স্টিকার থাকে যেটা মিটারের সাথে লাগানো থাকে, ওটাও যদি হারিয়ে যায় তাহলে আমরা 804 তুলে মিটার নাম্বারটি আমরা মিটার থেকে নিতে পারবো। মিটারে টাকা রিচার্জ করার জন্য এই নাম্বারটি খুবই গুরুত্বপূর্ণ।